যেসব কথায় আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় আমরা তা জানি না। এই ৮টি কাজ যদি আপনি করেন, আপনার এই ৮টি কাজের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার উপর নারাজ হয়ে যাবে। এজন্যই আপনি যদি এই ৮টি কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি ভালোবাসবেন এবং আপনার উপর কখনো নারাজ হবে না। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। কোনো ব্যক্তি যদি আপনার উপর খুশি থাকে, কোনো ব্যক্তি যদি আপনাকে মহব্বত করে ভালোবাসে, তাহলে ওই ব্যক্তির কাছে আপনি যা কিছু চাইবেন ওই ব্যক্তি আপনাকে তাই দান করবেন। ঠিক তেমনি এই ৮টি কাজ থেকে যদি আপনি বিরত থাকতে পারেন, আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবেন। আর তখনই আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। এজন্যই আমরা এই ৮টি কাজ এক নজরে দেখে নিই। ১, কখনো কাউকে গালাগালি করবেন না। ২, কখনো কাউকে হিংসা করবেন না। ৩, মা বাবার উপর কথা বলবেন না। মা বাবা যা বলে তাই শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জন্য জান্নাত, তোমার মা বাবাই তোমাদের জন্য জাহান্নাম। এজন্যই আমরা কখনো মা বাবাকে কষ্ট দিব না, মা বাবার উপরে কোনো কথা বলবো না। ৪, নামাজের পর দোয়া না পড়া। অবশ্যই নামাজের পরে আপনি যে কোনো দোয়া পাঠ করবেন ইনশাআল্লাহ। ৫, দাঁড়িয়ে পানি পান করা থেকে বিরত থাকবেন। ৬, স্ত্রীর সাথে কখনো রাগে কথা বলবেন না। সে সব কিছুই ছেড়ে আপনার কাছে চলে এসেছে, তাকে সম্মান করতে শিখুন। ৭, ঘরে মেহমান দেখে নারাজ হবেন না, তাদেরকে সম্মান করুন, ভালোবাসুন। ৮, আজানের সময় কথা বলা আর কাজে নিয়োজিত থাকা। আজান পড়ার সাথে সাথে আপনি আপনার কাজকে বিরত রাখবেন, রেখে আল্লাহ তাআলার বিধান ফরজ নামাজ আদায় করার জন্য চেষ্টা করবেন।